আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকেও আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে প্রায় অনেক দিন পরে কিন্তু আজকে ভিডিও দিচ্ছি। আসলে ব্যস্ততার কারণে আমি সময় করে উঠতে পারিনি, সেজন্য আবারও আন্তরিক দুঃখিত। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বরাবরের মতো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকে, সেটা হচ্ছে চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজ থেকে যারা দেখছেন পেজটিতে অবশ্যই লাইক দিয়ে ফলো করে রাখুন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, আপনারা একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, সাব্বির ইভেন্ট এই নামে একজন ভাইয়া কমেন্ট করেছে। তিনি লিখেছেন, ভাইয়া আমি ঢাকাতে তো নতুন, চার পাঁচ মাস ধরে ঢাকাতে গাড়ি চালাইতেছি প্রাইভেট, কিন্তু বেতন অনেক কম। ভাইয়া আমার তো গাড়ি নাই, আমার একজন স্যার প্রিমিও বারো মডেল উবারে গাড়ি দিতে চাইছে, উনি ওনার বাসায় থাকতে দিবে, খাওয়া নিজের, ওনার সাথে লেনদেনের হিসেবটা কিভাবে করব এটা যদি একটু বলতেন, আপনাদের তো অনেকে এক্সপেরিয়েন্স আছে। লেনদেনের বিষয়টা ওনার সাথে এমনভাবে করতে হবে যাতে ওনারও লস না হয়, আমারও লস না হয়। সাব্বির ইভেন ভাইয়া, আন্তরিক ধন্যবাদ আপনাকে, অসাধারণ একটি কমেন্ট করেছেন, তার জন্য আবারও আন্তরিক ধন্যবাদ। কারণ হচ্ছে এই বিষয়টা আসলে আপনার মতো আরো অনেকেই আছে যারা হচ্ছে ঢাকাতে নতুন আসছে বা নতুন গাড়ি চালাচ্ছে, নতুন ড্রাইভিং করছে, তাদের মধ্যে এই বিষয়টা নিয়ে আসলে অনেকেরই মন্তব্য থাকে বা অনেকেরই জানতে চাওয়ার বিষয় থাকে যে হচ্ছে ঢাকাতে নতুন আসার আসার পরে বা নতুন গাড়ি চালানোর পরে দেখা যায় অনেকেই বলে যে আমি আপনাকে একটা গাড়ি কিনে দিব। অনেক বস বলতে পারে, অনেক বড় ভাই বলতে পারে, বা আত্মীয় স্বজনের মধ্যেও কেউ বলতে পারে যে আমি গাড়ি দিব, আপনি উবারে চালান। হয়তোবা হতে পারে নিজস্ব কেউ, আবার হতে পারে যে হচ্ছে আপনাদের বস, যেমন এই সাব্বির ইভেন ভাইয়ের এক স্যার বলেছেন। তো সেই সাব্বির ইভেন ভাইয়ার যে স্যার বলেছে গাড়ি দিবে তাকে, আসলে সেও একজন ভালো মনের মানুষ আমি বলবো। তাছাড়া কিন্তু একজন গাড়ি চালককে যদি বিশ্বাস না করে, এরকম ভালো না বাসে বিশ্বাস না করে, তাহলে কিন্তু কেউ বলতে পারে না এইভাবে যে আমি আপনাকে গাড়ি দিব, আপনি উবারে চালান। তো এখানে অবশ্যই একটা বিশ্বাসের ব্যাপার আছে। তো যাই হোক, এইভাবে অনেকেই আপনারা এই বিষয়টি নিয়ে চিন্তিত যে হচ্ছে আমরা লেনদেনের সেটার যে একটা হিসেব থাকে, সেই হিসেবটা কিভাবে করব, কিভাবে করা উচিত। দেখা যায় কাছের কোনো মানুষ হলে আপনার তাদের সাথে হিসেবটা এমনভাবেই করা উচিত, আত্মীয় স্বজন হোক, কাছের হোক বা বিশ্বস্ত কোনো মালিক হোক গাড়ির, তো তার সাথে আমরা আসলে কিভাবে হিসেবটা করা উচিত। তো দেখুন বন্ধুরা, এখানে বিষয়টি হচ্ছে মালিক এবং ড্রাইভারের মধ্যে যে হিসেবটা হয়, এটা লেনদেনটা আসলে কয়েক রকমের হয়। যেমন ধরুন কোনো কোনো মালিক আছে যে হচ্ছে কোনো ঝামেলায় যেতে চায় না, তারা মান্থলি হিসেবে মাসিক চুক্তিতে দিয়ে দেয়। আবার কেউ আছে হচ্ছে আপনার সারাদিন গাড়ি চলার পরে জ্বালানি খরচ এবং হচ্ছে উবার কমিশন এটা বাদ দিয়ে যেটা থাকবে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নেয়। আবার অনেকে আছে দেখা যায় কোনো মালিক পক্ষ তারা হচ্ছে বেতনে রেখে দেয় চালককে মাস হিসেবে, তারা মাস চুক্তি বেতনে কাজ করে। দেখা যায় যে তারা হয়তোবা নিজেদের পার্সোনাল ডিউটিও করায়, তারপরে যখন সময় পায় তখন আবার হচ্ছে তারা ওভারে ট্রিপ মারে। তো এরকম কয়েকভাবেই কিন্তু এই টাকাটা তারা আসলে হিসেব করে মালিক এবং ড্রাইভারের মধ্যে। সাব্বির ইভেন ভাইয়া যিনি কমেন্টটি করেছেন আপনাকে বলছি, আপনি আপনার স্যারের সাথে হিসেবটা এইভাবে করতে পারেন, আপনি অর্ধেক অর্ধেক করতে পারেন। মানে হচ্ছে আপনার আপনি সারাদিন গাড়ি চালালেন, চালানোর পরে উবার কমিশন এবং হচ্ছে জ্বালানি খরচ বাদ দিয়ে যেই টাকাটা থাকবে সেটা দুই ভাগ করে আপনি এক ভাগ এবং আপনার স্যার এক ভাগ, এইভাবে ভাগাভাগি করে নিতে পারেন। আর সেখানে যদি আপনার স্যার নারাজ থাকেন সেই ক্ষেত্রে আপনি আর একটা পারেন যে হচ্ছে আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট নিতে পারেন আর আপনার স্যারকে পঞ্চান্ন পার্সেন্ট দিতে পারেন। এটা কেন বললাম? এটা বললাম হচ্ছে এই কারণে, যেহেতু আপনি বলেছেন যে আপনাকে থাকার জন্য জায়গা দিয়েছে সে, তো এটাও তো আপনার জন্য একটু ভালো সে করেছে, যেহেতু আপনার থাকার জায়গা দিয়েছে। সেক্ষেত্রে আপনি পাঁচ ভাগ কম নিতে পারেন, তাকে আপনি পঞ্চান্ন দিতে পারেন, আপনি পঁয়তাল্লিশ ভাগ নিতে পারেন। আর যদি সে বেতনে রাখতে চায় সেই ক্ষেত্রে আলাদা হিসাব। বেতনে যদি রাখতে চায় তাহলে সে শুধুই কি আপনি ওভারে রাইড শেয়ারিং করবেন নাকি হচ্ছে তার পার্সোনাল কোনো ডিউটি করবেন, এটা একটা ব্যাপার। তবে বেতনে যারাই রাখে তারা আমার জানা মতে বেশিরভাগই এরকমটা হয় যে হচ্ছে পার্সোনাল ডিউটিও করে তারপরে ওভারে ট্রিপ মারে। তো বেতন যাই ধরে, বেতন যেটা দেয় সেটা তো দেয়, তারপর হচ্ছে ওভারে যেই টাকাটা ইনকাম করে সেখান থেকেও ইনকামের ইনকাম থেকে অল্প কিছু দেয়, দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এরকম করে দেয় বেতনের বাহিরে। তো আপনি যদি বেতনে রাখে সেক্ষেত্রে আপনি আলোচনা করে নেবেন। একজন ড্রাইভারের কিন্তু এখন বর্তমানে পনেরো বিশ হাজার টাকার কমে কিছুই হয় না, তো আপনি ওইভাবে করে নেবেন, আলাপ করে নেবেন তার সাথে। যদি সে আপনাকে পার্সোনাল ডিউটি করায় পাশাপাশি ওভারে আপনাকে গাড়ি চালাতে বলে, সেক্ষেত্রে একদম সর্বনিম্ন পনেরো হাজার টাকা বেতন এবং আপনার লাঞ্চের জন্য কম করে হলেও একশো টাকা, এটা আপনি বলে নেবেন। বেতন পনেরো হাজার টাকা, লাঞ্চের জন্য একশো টাকা এবং ওভার ট্রিপ মারলে সেখান থেকে আপনার দশ থেকে পনেরো পার্সেন্ট একটা ভাগ আলাদা করে আপনাকে দিবে, এটা বলে নেবেন। তাহলে দেখা গেল আপনার মাস শেষে বিশ হাজার টাকার উপরে হয়তো আপনার ইনকাম হতে পারে। আর যদি আপনার সাথে তার সাথে ওরকম একটা সম্পর্ক থাকে, আর আপনিও যদি মনে করেন যে আপনিও ওই ভাগাভাগির ঝামেলায় যাবেন না, এখানে ভাগাভাগিতে কিন্তু একটা ব্যাপার কাজ করে। দেখা গেল একজন ড্রাইভার সারাদিন গাড়ি চালানোর পরে তার শরীরটা একটু খারাপ লাগতে পারে, সপ্তাহে সাত দিন সবসময় গাড়ি চালাতে পারে না একজন, একজনের একটু শরীর খারাপ লাগতেই পারে, মন মানসিকতা খারাপ থাকতে পারে। তখন কিন্তু দেখা গেল আপনি বের হবেন না বা একটু লেট করে বের হলেন, আপনি সকালের জায়গায় আপনি দুপুরের টাইমে বের হলেন, তখন কিন্তু আপনার যে পার্টনার গাড়ির মালিক সে কিন্তু ভাববে যে দেখো গাড়িটা বের হলে, সকাল থেকে বের হইলে হয়তো এক হাজার টাকা ইনকাম হইতো, সেই টাকাটা এখন কম ইনকাম হবে। তাহলে একটু কেমন মানে এখানে মনের দিক থেকে কিন্তু মালিক পক্ষ একটু অখুশি থাকে বলে আমার মনে হয়। আর যদি এই বিষয়গুলো সবকিছু মানে আপনারা বাদ দিয়ে আপনি চান যে হচ্ছে আপনার মান্থলি নিবেন, মাস চুক্তিতে নিবেন, আপনি সারা মাস ওভারে চালালেন, আপনি মাসে দশ দিন চালান, পনেরো দিন চালান, আর এক মাস চালান, আর বিশ দিন চালান, যে কয়দিনই চালান না কেন তাকে আপনি মাস শেষে যেমন ধরুন বিশ হাজার টাকা দিলেন, ইনকাম আপনার যাই হয় বা না হয় কম বেশি, কিন্তু তাকে আপনি মাস শেষ বিশ হাজার টাকা যদি চুক্তি থাকে তাহলে আপনি বিশ হাজার টাকাই দিবেন। এইভাবে আপনি আপনি পারেন। তাতে মালিক পক্ষ যে ইয়েটা থাকে যে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে সকালে বের হইলে একটু ইনকাম ভালো হতো। আবার ড্রাইভারের ক্ষেত্রে দেখা যায় যে আমি একটু খারাপ লাগে, আমার শরীর ভালো লাগে না, আমি সকালে না বের হয়ে দুপুরে বের হইলাম, দুপুরে বের হইলাম না আমি বিকেলে বের হইলাম, এই যে একটা স্বাধীনতা, এই স্বাধীনতা কিন্তু ভাগাভাগি করে চালালে আবার এই স্বাধীনতা থাকে না। আর আপনি মাস চুক্তিতে নিলে আপনার স্বাধীনতা আছে, আপনি যখন মন চায় চালাইলেন, সেটা করতে পারেন। এখন সেটা আপনি এবং আপনার স্যার দুজনে বসে এটা একটা সমন্বয় করে যেটা ভালো মনে করেন সেভাবেই করতে পারেন। যদিও আজকের ভিডিওটি একটু বড় হয়ে যাবে, কারণ হচ্ছে আমি একদম এ টু জেড এই বিষয়ের উপরে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম এবং কয়েকটা ধাপই আপনারা যে হিসেবটা করতে পারেন সেগুলো বিস্তারিত বলার চেষ্টা করলাম। শুধু আপনিই নয়, আপনার মতো আরও যারা নতুন আছে, নতুনদের জন্য এই ভিডিওটি যাতে কাজে আসে সেজন্য আমি একটু সময় নিয়ে ভালোভাবে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। আর আপনি আজকের ভিডিওটি দেখে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি বুঝতে পারি যে আপনার জন্য আমি ভিডিওটি করেছি, আপনি সেই ভিডিওটি দেখেছেন। বন্ধুরা, এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিওটি বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। ভুলে যাবেন না বন্ধুরা, অবশ্যই আপনার পছন্দের ভিডিও পেতে কমেন্ট করুন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।